এই লাল শাকটা কিন্তু আমাদের সকলেরই পছন্দের একটা খাবার। তো চলো বন্ধুরা, আজকে মা একটু অন্যরকম পদ্ধতিতে লাল শাকটা রান্না করবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরা চটপট বাড়িতে ট্রাই করো, তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো কীভাবে বানাবে চলো দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা এক ঝুড়ি লাল শাক নিয়ে বসে পড়েছে। তো প্রথমে এই লাল শাকটাকে কিন্তু একদমই কুচি কুচি করে কেটে নিতে হবে। কড়াইটা গরম হলে দিয়ে দেবো সামান্য পরিমাণ সাদা তেল, দিয়ে দেবো এক চামচ ঘি। তেলটা গরম হলে দিয়ে দেবো এক চামচ থেতো করা আদা, দিয়ে দেবো তিন চারটে গোটা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ নুন। এবারে নাড়িয়ে চাড়িয়ে ফোড়নটাকে ভেজে নিতে হবে। তারপর ফোড়নটা লাল করে ভাজা হয়ে গেলে ঠিক এই পর্যায়ে শাকটা দিয়ে দিতে হবে। এক চামচ নুন, একদমই স্বাদ মতো চিনি, হাফ চামচ হলুদ। তারপর সামান্য কিছু সময় নাড়ালে চাড়ালেই দেখবে শাকটা এরকম চিপসে যাবে। তারপর একটা থালা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দিয়ে শাকটাকে কুক করে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নাবানোর আগে দিয়ে দেবো এক চামচ আটা, সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো। তারপরে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের লাল শাক।